ও দুষ্টু, তুমি স্কুলে যাওয়ার জন্য রেডি?
কি? হ্যাঁ, রেডি।
তোমার হাতে এটা কি?
প্রজেক্ট,
দেখি কি কি প্রজেক্ট বানিয়েছো তুমি।
এই যেটা কম্পিউটারের প্রজেক্ট, এটা ইংলিশ লিটারেচারের প্রজেক্ট, আর এটা সায়েন্সের প্রজেক্ট।
হুম হুম ওয়াটার সার্কেল, তাই তো?
হ্যাঁ,
ওয়াটার সার্কেল বানিয়েছো।
আর এইটা এসএসটির প্রজেক্ট, আর এটা ল্যাঙ্গুয়েজের প্রজেক্ট।
এটা কিসের প্রজেক্ট? হুম, বাবা, টাইগার।
হ্যাঁ, আর এটা বেঙ্গলির প্রজেক্ট, আর এটা ম্যাথের প্রজেক্ট।
ম্যাথের এগুলো কি বানিয়েছো তুমি?
পিরামিড, কোন আর কিউব বানিতে বানাতে বলেছিল ম্যাম, সেটাই বানিয়েছি।
খুব সুন্দর হয়েছে তোমার প্রজেক্টগুলো, আজকে দেখাবে?
হুম।
ম্যাথটা ঢোকাও, ম্যাথের প্রজেক্টটা খুব সুন্দর হয়েছে। কিউব কোন পিরামিড, তাই তো? হুম,
টিফিনে কি দিয়েছো?
দেখবি স্কুলে গিয়ে। জলের বোতলটা নে, জলের বোতলটা নে।